এটা হলো আমাদের ওয়াটার বট। এটা আমরা বেসিক্যালি বানিয়েছি অনেক পলিউটেড রিভার অ্যান্ড পন্ড পরিষ্কার করার জন্য। এটার মধ্যে কনভেয়ার বেল্ট মেকানিজম আছে। এই কনভেয়ার বেল্ট মেকানিজম দিয়ে পানি থেকে যত ফ্লোটিং, যেমন প্লাস্টিক বোতল, আদার গার্বেজেস, এগুলি কালেক্ট করে ওর স্টোরেজ সিস্টেম আছে, ও এগুলিতে স্টোরেজ সিস্টেমে রেখে দেয়। আমাদের ফিউচার ভিশন হলো যে আমরা এটাকে ফুললি অটোনোমাস বানাবো এবং আমরা একটা বেজ স্টেশন বানাবো যেদিকে সোলার দ্বারা এটা রিচার্জ হবে অ্যান্ড একটা ফিক্সড শিডিউল স্কেজুল অনুযায়ী এর প্রতি পাথ সিলেক্ট করা থাকবে, ও গিয়ে প্রতিদিন রিভারটা ক্লিন করে রাখবে। তাহলে আমরা এভাবে টেকনোলজির সাহায্যে আমরা পলিউশনকে হেল্প করতে পারবো।